জীবনে অনেক কিছু করছি, কিন্তু কোনোদিন কোনো নেতার পা চাটিনি, নেতার সাথে পিকচার তুইলা ফেসবুকে আপলোড কইরা বলিনি, এই যে তিনি হচ্ছেন আমার প্রিয় অভিভাবক। আমার বাপ মা এত কষ্ট করে আমাকে এত বড় করলো, আমি কিনা নেতার জন্য রাস্তায় গিয়ে মারামারি করব? কোনোদিন শুনছেন যে রাজপ্রাসাদের গোলাম কোনোদিন রাজা হইতে আপনি কখনো দেখছেন? কখনোই দেখেননি, আর ভবিষ্যতে আপনি দেখবেনও না। কারণ হইছে কি, পায়ের জুতা কখনো মানুষ মাথায় উঠায় না। আপনি যে নেতার গোলামি করতেছেন না, আপনি ভবিষ্যৎ পর্যন্ত ওই নেতার গোলামি থাকবেন। কখনো ওই নেতার চাইতে আপনি কখনোই বড় হতে পারবেন না। আপনাদের সাথে কখনো দেখছেন নেতার ছেলেকে রাস্তায় মারামারি করতে দেখছেন? কোনোদিন দেখছেন নেতার ছেলে আপনাদের সাথে রাস্তায় মারামারি করতে? কোনোদিন দেখছেন ওই নেতার ছেলে বিরোধী দলের নেতাকর্মীদের সাথে কখনো মারামারি করতে? দেখেননি, ভবিষ্যতে দেখবেন না। কেন দেখবেন না? কারণ ওই নেতার ছেলে থাকবে ইউকেতে, জার্মানিতে লেখাপড়া করবে, ভবিষ্যতে দেশে আবার ফিরে আসবে, তখন সে ওই নেতা হয়ে যাবে। আপনি গোলামা ছিলেন, আপনি ভবিষ্যতে গোলামি থাকবেন। কেন থাকবেন? ওই যে আপনার অভ্যাসটা ছিল বাজার থেকে বাজারের ব্যাগটি নেতার বাসায় পর্যন্ত নিয়ে দেওয়া, কারণ আপনার রক্তের সাথে গোলামিটা মিশে গেছে। ভাই, জীবনটা খুব অল্প দিনের, গোলামের মতো না বেঁচে সিংহের মতো বাঁচো।